Hello everyone, welcome back to my channel Sampa's লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটা দিদির সঙ্গে গল্প করছি, কারণ হচ্ছে এই দিদিটা আমার সঙ্গে দেখা করতে এসছে অনেক দূর থেকে, সেই খড়গপুর থেকে। তো দুপুরবেলা এসেছিলো আর কি, মোটামুটি দেড়টা নাগাদ। তো আমি দিদিকে বললাম যে দিদি তুমি থেকে যাও। দিদি বলল যে না, আমি আমার বাবার বাড়ি থেকে এসেছি। দিদির বাবার বাড়ি হচ্ছে ধুবুলিয়া। তো ধুবুলিয়া থেকে আর কি আমাদের বাড়ি এসছে। আমাদের বাড়ি হচ্ছে নদিয়া নাজিরপুর মুক্তারপুর গ্রাম। তো আমি অনেক রিকোয়েস্ট করে বলেছিলাম দিদিকে আর কি থাকার জন্য, দিদি আর কি থাকবে না, বললো যে আমার একটা বেবি আছে সাড়ে চার বছরের, ওকে আর কি রেখে এসেছি জাস্ট তোমার সাথে একটু দেখা করার জন্য আর তোমার সাথে একটু কথা বলার জন্য। তোমার সাথে কথা বলে আমার ভীষণ ভালো লাগে, আর সত্যি তুমি তো খুব বাচ্চা মেয়ে, আর যখন আমি ফটোতে দেখি তখন দেখলে মনে হয় অনেক বড় মেয়ে, তাহলে তুমি কেন বিয়ে করেছো, এই সমস্ত আর কি গল্প করছিল। তো দিদি আর কি চলে যাচ্ছে, আমি অনেক রিকোয়েস্ট করে বললাম যে থাকার জন্য, কিছুতেই থাকলো না, বললো যে অন্য একদিন এসে আর কি থাকবো। তো দেখো এই যে এখন বাজে হচ্ছে মোটামুটি ভোর ওই সাড়ে চারটের মতো। আমি আর কি ঘুম থেকে উঠে গেছি কাজ বাজ সারার জন্য, কারণ হচ্ছে মাম্মাম যখন উঠে যায় আর কি মোটামুটি সাড়ে পাঁচটা ছটা নাগাদ ও উঠে যায়, তখন ওর স্কুলের টাইম হয়ে যায়, ওর হচ্ছে মর্নিং স্কুল। তখন বাসি কাজ করব না ওকে আর কি রেডি করাবো, তখন একটু কাজ না করলে বুঝতেই তো পারছো শ্বশুরবাড়ির ব্যাপার, তখন অনেক রকমের অনেক কথা শুনতে হয়। তো তার জন্য আর কি উঠেছি। তো উঠে এখন দেখো পাখিগুলো এত সুন্দর ডাকছিল না, কিচিমিচি কিচিমিচি ভোরের, সত্যি ওয়েদারটা জাস্ট ওয়াও। তখনই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করি, সেরকমভাবে কিছুই আর কি ভিডিও শ্যুট করা হয় না। আর এই যে এটা হচ্ছে আমাদের রান্নাঘর, বাইরে রান্নাঘর আর কি, ওখানে আর কি বাসি কাজকর্ম সেরে টেরে পাশেই ছিল আমার ছোট্ট একটা ননদিনীর জন্মদিন, সেই জন্মদিনে আর কি গেছিলাম দুপুরের দিকটা একটু কাটা কেটে কুটে দিয়ে আসতে আর হচ্ছে একটু হেল্প করতে। তো বললাম না ওই যে ভিডিও শ্যুট করা হয়নি, তারপরে চলে আসলাম হচ্ছে রাতে। রাতে আর কি খাওয়া দাওয়া করতে। এত ভিড় ছিল না, মানে চেয়ার টেবিলগুলো খুব অল্প হয়ে গেছিলো সেরকম।
তোর ব্যাগ ফুটে ভেঙে দেবো তোমার।
কেন? তোর পাপা আমাকে কখনো মেরেছে বল?
হ্যাঁ,
তোর পাপা আমাকে মেরেছে কখনো?
ওই যে মোমো ফেলার জন্য ওই কালকে কয়দিন হয়ে গেল
কবে? কয়েকদিন আগে। কাকে মেরেছিল?
তোমাকে
কেন?
মোমো ফেলেছি কেন?
আমি ফেলেছি না তুমি?
আমি।
তুমি মোমোটা ফেলে দিয়েছিলে, আমি তোমাকে মেরেছি, তার জন্য তোমার পাপা আমাকে বকেছে।
হ্যাঁ, কেমন মজা হলো?
হ্যাঁ, মজা হয়েছে?
কেমন মজা হলো?
তোমার পাপাকে আমি ভয় পাই না।
আমার পাপা, আমার পাপা তোমাকে একটা চোখ তুলে ঘুষি মারে দেবে আকাশে পাঠিয়ে।
হুম, তাই না?
তুমি তো তো আকাশেই থাকবে তোমার ভগবানের কাছে।
ঠিক আছে, তার মানে তোমার পাপাই এখন তোমার কাছে ভালো হয়ে গেল, তাই তো? আর আমি ভালো না?
না।
হ্যাঁ?
না।
আমি ভালো না?
না।
আর তোমার বাবা তোমাকে ভালোবাসে?
হ্যাঁ।
কতটা ভালোবাসে?
অনেকটা।
দেখেছো, এই তার প্রমাণ। আমরা যতই ভালোবাসি না কেন মায়েরা তার সন্তানকে, মেয়েরা কিন্তু তার বাবাকেই ভালোবাসে। আর এই যে বিকেলবেলা আর কি চলে এসছে আমার দাদা শ্বশুর খেতে, কারণ হচ্ছে রাত্রেবেলা উনি খেতে পারে না, এর জন্য বিকেল বিকেল রান্না হয়ে গেছে, দাদা শ্বশুরকে খেতে দিলাম। খিদে পেয়ে গেছে?
হ্যাঁ,
খিদে পেয়ে গেছে নাকি?
খিদে না, এই সময় খাবার জন্য খাই আগে খাইতে এই সময় কি কি দিছিস?
হ্যাঁ। দুধ ভাত।
আর মিষ্টি দিছিস?
না, মিষ্টি আনেনি তো।
দিবি তো।
গুড় দেবো? গুড়
দে।
দিবি তো। তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি একটা দেওরের বিয়েতে। এই তো আমাদের বাড়ি থেকে দু তিনটে বাড়ির পরে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, হয়তো ভাই ছোটবেলা অনেক ব্যাঙ মেরেছিল, তার জন্যই এত বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে কাকি শাশুড়ি সবার সঙ্গে, তারপরে হয়েছে যা, তারপর সবগুলো কাকি শাশুড়িই বলতে পারো, সবকটাই কাকি, আর সঙ্গে ছিল যা, সবাই মিলেই আর কি যাচ্ছিলাম। এত পরিমাণে জল হয়েছে ধারণার বাইরে, দেখো কত জল, ভগবান জানে কি করে যে বেচারি বিয়ে করতে যাবে। তো দেখো এই যে আমার মেয়ে, মানে কাদা টাদা পাড়িয়ে, আর এমনিতেই জল ঘাঁটতে খুব ভালোবাসে সবসময়। দেখো কত সাহস, একা একা ছাতা নিয়ে চলে যাচ্ছে। আমি বললাম যে তোমার যেতে হবে না, তুমি হচ্ছে তোমার ঠাম্মার কাছে থেকে যাও, কিছুতেই থাকবে না, ও সেই আমার সঙ্গে আসবে। আর অনেক রিকোয়েস্ট করে বলেছিল বৌদি তুমি কিন্তু আসবেই, সবাইকেই খুব রিকোয়েস্ট করে বলেছিল যে আসবে আসবে। তো আমরা দিনের বেলা যাইনি, যাওয়ার কথা ছিল হচ্ছে জল সাজতে আর কি, জল ভরতে। এত বৃষ্টি কাদার মধ্যে গেলে তো সবাই ঠান্ডাই লেগে যাবে, তার জন্য বাড়ির সামনে একটা পুকুর ছিল, পুকুর থেকে জল দিয়ে আর কি ওকে স্নান করিয়ে দিয়েছে। আর এই যে আমি ভীষণ হাসাহাসি করছিলাম, বলছিলাম কেমন লাগলো জল পাড়িয়ে পাড়িয়ে আসতে, বললো বেশ ভালো লাগছে। আর এই যে এখানে হচ্ছে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ না সাদা ধুতি পরে রয়েছে, ওটাই রয়েছে হচ্ছে বর। আর এই যে এখানে আর কি বাজাচ্ছিল, আমি আর কি যে বললাম বাজনদার নিয়ে এসতে বললাম তাদের বাজাতে, সেখানে আর কি আমার মেয়ে আর ওই যে ওটা হচ্ছে আমার জায়ের ছেলে, তো ওরাই আর কি নাচানাচি করছিল। আমাকে বলছিল বৌদি তুমি নাচো। আমার দেওর সত্যি খুব ভালো মানুষ, ভালো মানুষ বলতে কি ভীষণ ইয়ার্কি করে আর খুব আপন আপন করে ডাকে, বৌদি এটা করবে, বৌদি আসবে, বৌদি ওই করবে এই করবে। আর তোমাদের দেখাবো এই যে এইগুলো হচ্ছে সব আমার কাকি শাশুড়ি, দেখলে মনে হবে না সব যা মনে হয় যে এইগুলো আমার শাশুড়ি। আর সত্যি কথা বলতে আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে সবাই, খুবই ভালোবাসে। এখানে যে কটা বসে রয়েছে সব কটা হচ্ছে কাকি শাশুড়ি। তো ওরা আর কি গল্প করছিল যে শম্পা সত্যিই তাই বৃষ্টিটা এসে সব সর্বনাশ হয়ে গেল। আর আমাকে বলছিল আর কি দেওর আমার ধুতিটা পরিয়ে দাও। আমি বললাম বিশ্বাস করো এই সমস্ত জিনিস আমি পরাতে পারি না। দিয়ে আমি আর কি একটা কাকি শাশুড়িকে ডেকে নিয়ে আসলাম, সে আর কি পরিয়ে দিচ্ছে। আর আমাকে বলেছিল যাওয়ার কথা, কিন্তু ব্যাপারটা হয়েছে আমার হাজব্যান্ড আসতে পারেনি, তো ও হচ্ছে আর কি চাকরিতে ছিলেন, ডিউটি করছিলেন, তার জন্য আর কি যেতে পারিনি। তো যাই হোক, তারপরে আসতে হচ্ছে বিয়ের গাড়ি। তো আমি ভাবলাম দাঁড়াও দাঁড়াও কাকি একটু দাঁড়িয়ে যাই, বিয়ের গাড়িটা তো একটু ভিডিও করে নিই। দেখেছো আমার সব ভিডিও হচ্ছে পাঁচমিশালি। কোথায় চলে আসলাম ভোরবেলা রান্না করতে, তারপরে চলে আসলাম ননদের জন্মদিন, তারপরে চলে আসলো আমাকে কেউ দেখা করতে। মানে পার্ট টু পার্ট করে সেরকম কোনো ভিডিওই বানাইনি যে স্টেপ বাই স্টেপ বানাবো না, সেরকম টাইম হয়ে ওঠে না। কারণ কি বলো তো, শ্বশুরবাড়িতে কাজকর্ম থাকে, মেয়েকে এক হাতে সামলানো বুঝতেই পারছো মানে অনেক কষ্টের হয়ে যায়, তার জন্য সেরকম ভিডিও করা হয় না। আর রিলস ভিডিও করতে কিন্তু টাইম লাগে না, এক দু মিনিটের মধ্যেই কিন্তু রিলস ভিডিও কমপ্লিট হয়ে যায়। আর এই যে দেখো গাড়ির ড্রাইভার দাদা খুব হাসাহাসি করছিল, কেন বলো তো? এই ড্রাইভার দাদাই আর কি গেছিলেন আমার বিয়েতে। তারপরে হচ্ছে আমার দেওরের বিয়ে হলো কিছুদিন আগে, তখনও গেছিল। আবার এই যে এখন যাচ্ছে, মানে যত বিয়ে হয় মোটামুটি এই দাদার স্করপিওই ভাড়া করা হয়, আর খুব স্পিডে চলে যায়। আর এই যে এখন হচ্ছে ভিডিও শ্যুট, মানে ওই ভাইয়ের আর হচ্ছে ভাইয়ের বউয়ের। তো বারবার করে বলছে হাসতে, কিছুতেই হাসছে না। আমি বলছি হাসো, হাসলেই তো ফটোগুলো খুব সুন্দর হবে। বিশ্বাস করো আমার যখন বিয়ে হয়েছিল তখনও আমাকে ভিডিওর মধ্যে বা ফটোর মধ্যে সব কিছুতেই আমি শুধু হাসতাম। আর হয়তো লজ্জা পাচ্ছে, কিছুদিন পরে হয়তো হাসবে, তো অনেক রিকোয়েস্ট করে বলেছিল হাসার জন্য, কিছুতেই আর কি হাসছে না। আর এই যে দেখো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আমার নতুন যাকে কেমন লাগছে। আর এই যে এটা হচ্ছে দেওর, ওটা হচ্ছে দেওরের বউ। আর এই যে সান্টা ক্লজের সাথে আমার মেয়ে তো একদম মানে কি বলবো, সারাক্ষণ ভাত টাত না খেয়ে ওর কোলে উঠেই বসে রয়েছে। আর সান্টা ক্লজও কিছুতেই আমার মেয়েকে ছাড়তে চাইছে না, বলে কি সুন্দর ভালো মেয়ে তোমার। আর যাকে দেখছো না সান্টা ক্লজ সেজেছে, সে হচ্ছে একটা মেয়ে। আর এই যে একে কি বলে আমি ঠিক জানি না, বীভৎস সুন্দর নাচ করেছে সত্যি। দেখো মুখের ভঙ্গিটা কেমন করছে, আমার তো ভিডিও এডিট করতে যেয়ে ভীষণ হাসি পেয়ে যাচ্ছে খুব। আমার মেয়ে তো কিছুতেই সরছে না, মানে ভাত টাত খাওয়া বন্ধ করে না সব সময় শুধু এই যে এদের সঙ্গেই ঘুরে বেড়াচ্ছে। কি করব? আমি বলছি ঠিক আছে, তাহলে পরের বার যখন তোমার বার্থডে করব তখন আর কি এইগুলো নিয়ে আসবো। আর এই যে দেখো আমাদের ছবি, কি করে যাব একটা ভালো শাড়ি পরে, এত পরিমাণে বৃষ্টি হয়েছিল না, তার জন্য সিম্পলভাবেই গেছিলাম, সোনার জিনিস টিনিস কিছুই পরিনি। ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল, মানে খেতে যাওয়াই মুশকিল হয়ে গেছিলো, আমরা তো ছাতা করে করে খেতে গেছিলাম আর কি। সেই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি, যদি তোমাদের দেখাতাম না তোমাদেরও হাসি পেয়ে যেত। আর সবাইকে দেখাবো কেমন নর্মাল শাড়ি পরে পরে চলে এসছে কাকি টাকিরা, কি করবে এত বৃষ্টির মধ্যে একটা ভালো শাড়ি পরলেও কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই যে এখন আমরা সবাই খেতে বসে গেছি, খাবার টেবিলের সামনে এসে নাচতে শুরু করে দিয়েছে। সত্যি বেশ ভালো লাগছিলো, আমারও বেশ ভালো লাগলো। আমি দেখেছি আগে পরে অনেকেই, কিন্তু হচ্ছে এই মানে এই ফার্স্ট টাইম হচ্ছে আমার মেয়ে দেখলো, তো আগে তো দেখেনি কখনো, এত আনন্দ পাচ্ছে ও দেখে, ভীষণ ভীষণ আনন্দ পাচ্ছে। আর দেখো আমি গেটের ফটো তুলতেই ভুলে গেছিলাম, বললাম না কি বৃষ্টি কাদা, একটু তাকিয়ে দেখো কত জল উঠে গেছে। তার পরের দিন ছিল হচ্ছে আর একটা দেওরের বিয়ে, মানে একই ভাই, একটা জ্যাঠা শ্বশুর একটা কাকা শ্বশুর। তো এই যে এর হচ্ছে আজকে রিসেপশান। তো এই রিসেপশানটা হচ্ছে একদম ছোট করে হয়েছে, সেরকম বড় সড়ো করে হয়নি, নিজের হাতে করেই সাজানো হচ্ছে। আর আগে যেইটা ছিল সেইটা একটু ভালো করে হয়েছিল। সবার অবস্থা তো সমান নয়, যে যেরকম পারে সেরকমভাবেই ঠিক আছে, তাই না? তো এখানে আর কি এই যে আর একটা জায়গাকে সাজানো হচ্ছে। তো এই জায়ের বয়স খুব অল্প, দেখেই মনে হচ্ছে খুব বাচ্চা বাচ্চা, ষোলো বছর এরকম। আমারও ঠিক এর থেকে একটু বড় বয়সে বিয়ে হয়েছিল, ষোলো বছর যে সাড়ে ষোলো বছরে এরকম বিয়ে হয়ে গেছিলো। আর এই যে দেখো এখানে সেরকম লোকজন এসে মানে এখনও পারেনি, ফাঁকাই ফাঁকাই রয়েছে, সাজানো হবে তারপর আর কি বসাবে। তো এই যে আমার মেয়ে কী সব করে বেড়াচ্ছে, এক জায়গায় না একটু থাকে না বসে চুপচাপ করে।
হ্যাঁ, তোর মাম্মাম গল্প করায় মগ্ন।
আর কালকে থেকে না আজকের বউ ভাতের খাওয়া দাওয়াটা খুব ভালো ছিল, পরপর আর কি রিসেপশান করেছিল, মানে যেহেতু একই ভাই একই প্যান্ডেল হয়ে গেছে, তার থেকে সবচাইতে বেশি ভালো হতো আমার মনে হয় একসঙ্গেই যদি অনুষ্ঠানটা সেরে ফেলতো তাহলে বেশি ভালো হতো, কিন্তু না সেরকমটা করেনি। আর এটা হচ্ছে এইবারের ঠাম্মা। তো আমি আর কি ঠাম্মাকে দেখতে চেয়েছিলাম যে ঠাম্মা কেমন আর কি, দেখিনি তো কখনো। আর এই যে দেখো কালকে একটু সেজে গুজে গেছিলাম, যেহেতু কালকে একটু বৃষ্টি ছিল না, তাও আসার সময় আবার বৃষ্টি পড়েছে, এর জন্য মাথায় কাপড় দিয়ে এসেছি। আর দেখো এই যে বৃষ্টি পড়ে কেমন জল জড়ো হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে আর কি আসলাম। ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে ঘরে, তারপরে আর কি শুয়ে পড়লাম। আর এই যে এখন হচ্ছে আমরা একটা সমিতি করি, গোষ্ঠী বলে যাকে, তো সেই গোষ্ঠীর দিদিরা এসছে, আর এখানে হচ্ছে কাকিরা সবাই রয়েছে। তো গোষ্ঠীর আর কি টাকা দিতে এসছি, আর কি আমাদের বাড়িতেই আসে সবসময়। তো একে ওকে ডাকছে, কাউকেই পাচ্ছে না। তো ওই দিদিটা বলছে তোমরা কি খবর দাওনি, আগে থেকে তো খবর দিলে ভালো হয়, আমি এসে বসে থাকবো। আমি বললাম বলেছি, কিন্তু তারা না আসলে কি করব। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। তো এই যে গোষ্ঠীর টাকা মাকা দেওয়া হয়ে গেছে। ভিডিওটা আর বড় করব না, আমি জানি ভিডিওটা অনেকের ভালো লাগবে না, কারণ হচ্ছে ভীষণ জগা খিচুড়ি হয়ে গেছে, এখান থেকে সেখান থেকে।